হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টুকরা কালেকশন দেখবো আবার একটা, ঠিক আছে? এটা কিন্তু মাথা নষ্ট করা টুকরা কালেকশন পেয়ে যাবেন আপনার সেটের, ঠিক আছে? এই ভিডিওটি শেষ, হ্যাঁ বিভিন্ন ধরনের টুকরা কালেকশন পেয়ে যাবেন।
বিভিন্ন ধরনের টুকরা গজ কাপড় আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা পেয়ে যাবেন একদম অফারে।
একটা গজটা শুনলে তো অবাক হয়ে যাবেন, ঠিক আছে? অফার মানে একদম মাথা নষ্ট করা অফার আপু, কিন্তু মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে, যেটাই নিবে পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা পার গজ।
যেটাই নেবে পঞ্চাশ, যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন যেটা মন চায় মাত্র পঞ্চাশ টাকা গজ, যার যেটা ভালো লাগে, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা গজ খালি, দ্রুত নক করতে হবে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা পাঁচ গজ আছে, দ্রুত নক করতে হবে, ঠিক আছে?
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
তাছাড়া এগুলো পাবেন না কিন্তু, ঠিক আছে? দেখেন
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ, দ্রুত নেওয়া লাগবে এগুলো, তাছাড়া পাবেন না, ঠিক আছে? এগুলো এক একটা পাঁচ গজ, ছয় গজ, সাত গজ এরকম ভাবে আছে, কিন্তু যার যে কয় গজ লাগে দ্রুত বলবেন, দ্রুত দিয়ে দেবো এগুলো, তাছাড়া পাবেন না এগুলো আপু।
জি,
ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যাবে, এক ঘন্টার অফার অনলি, মাত্র পঞ্চাশ টাকা গজ।
সব ধরনের সুযোগ সুযোগ সুবিধাই কিন্তু আপনাদের জন্য আছে। এগুলোর পাশাপাশি যারা আরও যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, আমাদের অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন। পঞ্চাশ টাকা গজে আজকে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
আল্লাহ রহমতে এটা বলাই রাখবেন আপু, তাও কষ্ট করে বলি লাস্ট কালেকশন এটা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।